সালাম আলাইকুম একটা দেশের সেনাবাহিনী সে দেশটির জন্য কতটা গুরুত্বপূর্ণ সেনাবাহিনীর সাথে সরকারের সম্পর্কের গুরুত্বতা বা সেনাবাহিনীর প্রতি জনগণের আস্থা সেনাবাহিনীর সাথে জনগণের বন্ডিং বা যে বাহিনীগুলো থাকে বিভিন্ন সশস্ত্র বাহিনী বিমান নৌ সেনাবাহিনী এই বাহিনীগুলোর মধ্যে কো বন্ডিং এর পাশাপাশি প্রত্যেকটা টিমের মধ্যে চেইন অফ কমান্ড বা ঊর্ধ্বতন অধস্তন যারা কর্মকর্তা আছেন তাদের মধ্যে যে চেইন অফ কমান্ড আস্থা এই জিনিসগুলা একটা রাষ্ট্রের শক্তিশালী ভিত্তি তৈরি করে পৃথিবীর অধিকাংশ দেশ যেগুলোতে এখন গৃহযুদ্ধ চলছে আপনি মূল কারণটাই দেখবেন সেনাবাহিনী বনাম সরকার তো সেনাবাহিনীর সাথে জনগণের একটা অংশ কানেক্টেড থাকে সরকারের সাথে একটা অংশ কানেক্টেড থাকে অ্যাজ এ রেজাল্ট সেখানে গৃহযুদ্ধ চলে আমরা আশা করি বাংলাদেশে অদূর ভবিষ্যতে এমন কিছু হবে না ভুল বোঝাবুঝি প্রত্যেকটা জায়গায় আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে দুই চারজন মানুষ থাকে যারা ভুল পথে চলে যায় ভুল ট্র্যাকে যায় তাদেরকে শুধরানোর দায়িত্ব পুরো রাষ্ট্রের কথা বলছি আমাদের সেনা প্রধান মাত্র গেল দুই দিন আগে সশস্ত্র বাহিনী দিবসে যিনি সেনাবাহিনী পদক পেয়েছেন তাও ডক্টর ইউনুসের হাতে তো ওই দিন দুজনের হাস্যোজ্জ্বল চেহারা দেখে বোঝা যাচ্ছিল যে বাহির থেকে যে কেমিস্ট্রি করা ট্রাই করা হচ্ছিল অথবা বাহির থেকে সম্পর্কের মধ্যে যে ধুলু ফেলার চেষ্টা করা হচ্ছিল বাংলাদেশ রাষ্ট্রের যে ব্যাকবোন সেনাবাহিনী সেখানে যেই কাহিনী করার চেষ্টা করা হয়েছিল সরকারের সাথে সবকিছু কিছু ব্যস্তে গেছে আর এরপরই সরকার সেনাবাহিনীর কাছে একটা আবদার রাখছিল দেখেন বাংলাদেশের নির্বাচন হয়েছে আর সেনাবাহিনী নামে নাই এই রকম নির্বাচন সুষ্ঠু হয়েছে ইতিহাস নাই মানুষ এখন পর্যন্ত সেনাবাহিনীকে ভয় পায় শ্রদ্ধাও করে তো নির্বাচন মানে সেনাবাহিনীর থাকাটা জরুরি তবে সেনাবাহিনীর মধ্যে কি বিভাজন আছে ভিতরে বা তারা কি ডক্টর ইউনুসের সাথে সেনা প্রধানের যে বক্তব্যগুলো আমাদের খুদ উপদেষ্টা আসিফ বলছে যে বুকে পাথর রেখা ডক্টর ইউনুসকে নিছেন এমন বক্তব্য কিন্তু তারাই বলছে তো সেই জায়গাতে ডক্টর ইউনুসকে একটা নির্বাচনে সর্বোচ্চ সহযোগিতা করবে কিনা সেনাবাহিনী নাকি কে কার ঝাল মিটাবে এরকম কিন্তু অনেক পারসেপশন আছে বা নির্বাচনটা হইতে পারবে কিনা মাঠের পরিস্থিতি সরকার কন্ট্রোল করতে পারবে কিনা এ নিয়ে কিন্তু অভিযোগ আছে কোথায় এনসিপির আছে কালকেও নাহিদ বলছিল প্লেইং লেভেল প্লেইং ফিল্ডে নাই সো নির্বাচনটা আসলে কিভাবে হবে নানান পারসেপশন বাড়ি সকল পারসেপশনের মধ্যে ডক্টর ইউনুসকে আশ্বস্ত করেছেন সেনা প্রধান তিনি বলছেন যে নির্বাচনে সরকারকে সেনাবাহিনী সর্বোচ্চ সহযোগিতা করবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সহযোগিতার ব্যাপারে আশ্বস্ত করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন তিনি বলছেন সামনের দিনে দেশ একটি নির্বাচনে যাচ্ছে আর একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আমরা সরকারকে সহযোগিতা করব। নির্বাচন কমিশনকেও সহযোগিতা করব মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে বাংলাদেশ সেনাবাহিনী মানে মুক্তিযুদ্ধ সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনী তবে মুক্তিযোদ্ধা বলতে আমরা একাত্তরের মুক্তিযোদ্ধা যেটা স্বীকৃত সেটাকে মনে করি চব্বিশ সেটা ছিল বিপ্লব বিপ্লবী তো জেনারেল ওয়াকুজামান বলছেন বাংলাদেশ সেনাবাহিনী আজ কেবল নিজস্ব প্রশিক্ষণ কার্যক্রমের মধ্যেই সীমাবদ্ধ নয় সামাজিক জাতি গঠনমূলক কার্যক্রমে অংশ নিয়ে সরাসরি এবং পরোক্ষভাবে প্রশাসনকে সহযোগিতা করে যাচ্ছে সেনাবাহিনী এখন মাঠে আছে কিন্তু রাষ্ট্রের অবস্থা খুব বেশি স্থিতিশীল এটার কারণ কি জানেন এটার মেইন একটা কারণ হচ্ছে কোথাও না কোথাও সেনাবাহিনীকে নিয়ে প্রতিদিন নেতিবাচক প্রচারণা অথবা কোনো একটা কাজ করতে গেলে এই মুহূর্তে যেহেতু একটা রাজনৈতিক সরকার নেই এখানে যে কোনো সময় যে কোনো একটা ঘটনা ঘটতে পারে সিদ্ধান্ত হতে পারে সেনাবাহিনী আক্রমণের শিকার হইতে পারে আক্রমণ হইলে আবার ডিফেন্স করতে পারবে না তো সব কিছু মিলাইয়া একটু স্টেবল আছে তারা বা শান্ত আছে এই শান্ত থাকলে কিন্তু নির্বাচন কন্ট্রোলিং হবে না সেনাবাহিনীকে আমরা যেমনি চিনি বোর্ড লাঠি বাঙালি জাতি আমরা মাইক খেলে ঠিক থাকি এটা হচ্ছে বাস্তবতা যখন যেখানে দরকার ভালো কথা হলে ভালো কথা লাঠি হলে লাঠি গুলি দরকার হলে গুলিও করতে হবে নির্বাচনের সময় বা এই এখানে অনেক কিছু ঘটবে তো আশা করি সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছেন আমরা একটু আশ্বস্ত হইলাম ডক্টর ইউনুসেরও হয়তো একটু আশ্বস্ততা আসলো কারণ তিনি যেটা করতে চাচ্ছেন তিনি তো আর সেনাবাহিনী না সেনা প্রধানও না সো প্রধানের সহযোগিতা লাগবে সেনা সেনাবাহিনীর সহযোগিতা লাগবে তিনি এটা চাইছিলেন আর ডক সেটা দিছে। আমরাও চাই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক ভালো থাকুন